নমস্কার, welcome to our channel Bong in Canada. আমরা কলকাতা এসেছি প্রায় 7 দিন হয়ে গেল। গরমের সাথে এখনও আমাদের লড়াই চলছে, তবে আগের থেকে অনেকটা মানিয়ে নিয়েছি। 8 বছর পরে দেশে ফেরার ফলে আমাদের ইন্ডিয়ান ব্যাংকের কোনো অ্যাকাউন্ট ও ডেবিট কার্ড কোনোটাই চলছে না। আর সেই সব কিছুই সচল করার জন্য শুধু দৌড়োদৌড়ি করে যাচ্ছি আমি আর বাবলি দুজনে মিলে। তবে তার মাঝে মাঝেই আমরা শুধু নিমন্ত্রণ রক্ষা করে যাচ্ছি বিভিন্ন বন্ধুর বাড়িতে। এত বছর পরে দেশে ফেরার একটা ভালো দিক হলো এই এত নিমন্ত্রণ পাওয়া যায়। সে অনেকটা বিয়ের পরে নবদম্পতিকে সবাই যেমন নিমন্ত্রণ করে খাওয়ায়, ঠিক সেই রকম। বালির ব্রিজ পেরিয়ে মা ভবতারিণীকে প্রণাম জানিয়ে আজ আমরা চলেছি বাবলির বান্ধবী ইন্দ্রানীর বাড়ি আড়িয়াদহতে। তো মনে হচ্ছে আনওয়ান্টেড, তাই জন্য কেউ ফিরেও তাকালো না আমার দিকে। চলো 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 ভেতরে চলো চলো।
না না, একদম
আসো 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 আসো, সব আসো আসো,
সবাই আছে, কোনো অকওয়ার্ডের ব্যাপারই নেই।
সব এসে পৌঁছালো এতদিন পরে। দেখো কোথায় সব, কোথায়? আরে বাবা, সব কত বড় বড় হয়ে গেছে দেখো। ওরে বাপ রে বাপ, কি সব কোন কোন সাইজের সব দেখে গেছিলাম, এখন দেখো সবগুলো কিরকম হয়েছে। সব গ্র্যান্ড মাস্টাররা এসছে চারপাশ থেকে।
এদিকে এদিকে রায়ান, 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 এদিকে এদিকে এদিকে।
Which country are from? India? Okay. সব চেস চলছে এখন।
বাহ,
কোল্ড ড্রিঙ্কস খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি, কিন্তু এই যে ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডটার প্যারালাল স্বাদ পৃথিবীতে কোথাও নেই, কিচ্ছু নেই। এইরকম যখনই হয় তখনই কিন্তু রাত 3টে থেকে, মানে একদম ফিক্সড টাইম।
না, অ্যাকচুয়ালি ডাল আমি এরকম সবজি দিয়ে ডাল ভালো করতে পারি না, এটা মা করে পাঠিয়েছে।
তুই আমার থেকে শিখে নিস।
মা সবজি দিয়ে ডাল করে পাঠিয়েছে। আর
এই তোমরাও বসো, আমরা একা খাবো না, তোমরা বসো, নয়তো
ওরা খায়নি ইন্দ্রাণী আর এই একসাথে বস, আমরা সব নিয়ে দুটো চামচ নিয়ে আয়।
সব একসঙ্গে বসো, একসঙ্গে বসো।
তুই একটুখানি আগে সৌদাকে ঠিক
দেখ
এটা তোর ফোটানো জলটা।
আর একটা চামচ।
ফ্যান্টাস্টিক, গন্ধেতেই তো আমার ঘ্রাণে অর্ধ ভোজনাং। খেতে বসে কোনো রকমের কোনো দিনও লজ্জা পাবি না, বুঝেছিস?
না, এখন অনেকটা ঠিক আছে।
না বাবা,
আর এত সুন্দর রান্না, আহা দারুণ হয়েছে।
না, সত্যি খুব ভালো রান্না,
ক্যামেরার সামনে বলে বলছি না, সত্যিকারের বলছি, দারুণ হয়েছে রান্না।
আর দেবো বাবা, আর দেবো,
দারুণ।
আমি নয়তো মুখের ওপরই বলে দিই এটা হয়নি ওটা হয়নি, আমি তোমাকে বলছি দারুণ।
আর দেবো একটু। না, you can take two more.
আর বেশি ভালো লাগছে জানিস কেন? এসে থেকে আমরা রুই মাছ খেয়েছি, কিন্তু এই দই দিয়ে এই প্রিপারেশনটা খাইনি কোথাও, বাড়িতেও হয়নি, অন্য বাড়ি।
ইন্দ্রাণীকে কানাডা নিয়ে চলো, টরন্টো, ওখানে গিয়ে আমরা রেস্টুরেন্ট খুলবো।
আরসালান
এই স্বাদের চিকেন যদি ওখানে খাওয়াও লোককে, তোমার দোকানে যা ভিড় হবে, দিনে পার ডে তুমি 5,000 থেকে 6,000 ডলারের জিনিস বেচতে পারো ইজিলি।
হ্যাঁ না সিরিয়াস,
অপূর্ব হয়েছে। কি বলিস বারবি?
প্রচন্ড ভালো হয়েছে।
প্রচণ্ড ভালো হয়েছে বারবি, এইটা একটা পেটেন্ট শব্দ, প্রচণ্ড ভালো হয়েছে, দারুণ দারুণ।
না, আমাকে এটা দিয়ে দে, এই বাটিটা দিয়ে দে। হ্যাঁ, এটা লাগবে না আর। ব্যাস।
চাটনিটা মনোযোগ দিয়ে খাও। পাত দেখেছো পুরো পরিষ্কার
ভেতরে খাবো এবার।
হ্যাঁ, এটা
একদম। বারবি সবার সবার একদম এমন রান্না করেছে ইন্দ্রাণী আজকে, দারুণ রান্না হয়েছে।
না, দারুণ এই ডিশটা না সত্যি।
আমি তুই লাইটটা জ্বেলে দিচ্ছি। হ্যাঁ,
চিকেনটা।
ইন্দ্রাণী দুপুরবেলা যা খাইয়েছে, আমাদের এখন হাঁসফাঁস অবস্থা। অবশ্য ও খাওয়ায়নি, আমরাই খেয়েছি। এত সুন্দর রান্না যে আমরা থামতে পারিনি। তো সব খাওয়া দাওয়ার পরে একটা শুয়ে থাকতে পারলে সবচেয়ে ভালো হতো, কিন্তু শুলে পরে কী হবে, এখন যে ঘুমাবো রাত 10টা 11টার আগে উঠতে পারবো না, ওই আমাদের জেট ল্যাগের শুরু হয়ে যাবে আবার। তাই জন্য আমরা দুপুরবেলা আর শুচ্ছি না, খালি গল্প করছি, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, কিন্তু শোবো আর যাবো কি যাবো না।
না,
কি খাচ্ছিস এগুলো তোরা? কি এটা কলা ভাজা?
হ্যাঁ, কলা ভাজা খাবে দাদা?
Banana chips.
তোর তো কালকে পরীক্ষা রে, সব রেডি তাহলে? কি কনফিডেন্ট একদম, লক কিয়া যায়। চ, এই কটা বাজে দেখ,
কেন বাবা,
548.
করিস না আবার খিদে পেয়ে যাবে।
তোরা তো আসল জিনিস দেখলি না, ও তাইকোন্ডোর মুভস গুলো
অসুবিধে নেই, খেতে পেলে
তুই করেছিস
দেখেছিস?
অসুবিধে নেই,
এক্সারসাইজ?
আমি করি,
She knows taekwondo.
তুই করিস?
ও করে, ও করে।
আমি যোগা শিখি।
আজ ও তুই যোগা শিখিস?
হ্যাঁ, যোগা খুব খুব ভালো যোগা করে,
বাবা
বাহ, খুব ভালো।
খুব ভালো যোগা।
তাহলে আজকের মতন সব শেষ হলো, সভা এখানেই সমাপ্ত, আমরা বাড়ির দিকে যাই, তাই তো? যেতে ইচ্ছা করছে না বুঝতেই পারছি, কিন্তু তো যেতেই হবে।
বাবি থাকবি না যাবি? বাবি যেতে ইচ্ছে করছে না।
ও 8টা পর্যন্ত মায়ের কাছ থেকে
পারমিশন নিয়ে
এ বাবিকে নিয়ে যাবো না
পারমিশন নিয়ে রাখলো,
7:30 অ্যাকচুয়ালি।
থাকবে? হ্যাঁ বাবি তোদের বাড়ি থাকবে না নিয়ে যাবো?
ও থাকতে পারে।
হতে পারে।
আর এবার তোদের কানাডা আসার পালা, এবার কানাডা এলে পরে তোদের কানাডা আর শীতকালে আসতে হবে।
অনলাইন
বাপরে বাপ, বাপরে, পায়ের ডিগ্রিতে হাল খারাপ হয়ে যায় আমাদের।
চলো,
আরো ঠিক আছে।
আজকে বারবির সবচেয়ে ভালো কেটেছে, সবচেয়ে আনন্দে কেটেছে, মানে ইন্ডিয়া আসবার পরে তোমাদের বাড়িতে এসে সবচেয়ে আনন্দ পেয়েছে বারবি।
ফোন ওটা কার ফোন? ওটা কার ফোন?
আচ্ছা।
তোর ফোন কোথায়?
আমার কাছে। চলো এবার নিচে যাওয়া যাক।
হ্যাঁ ছোটবেলায়।
ট্যাক্সি কল করা হয়ে গেছে, আসো, চ বারবি, চ নিচে, চ নিচে, চ তাড়াতাড়ি। এরপর আবার দাঁড়াবে না, আবার ক্যান্সেল করে দেবে, ঝামেলায় পড়ে যাবো।
এই ব্লগটা হয়ে গেলে তোকে পাঠাবো।
চলো চলো।
সব ক্যানাডায় গেলে হবে, এখন কিচ্ছু হবে না।
এর ট্যাক্সি ড্রাইভার মানে গাড়ির নাম্বার হচ্ছে 3627। দেখি কোন দিকে, আর 300 মিটার দেখাচ্ছে।
রায়ান, আমাদের ভিডিওগুলো দেখবি কিন্তু, ঠিক আছে? ওই তোর মায়ের কাছে আছে সব কিছু। একটা গাড়ি দাঁড়াবার পর্যন্ত জায়গা নেই, টোটো টোটো আর টোটো, পুরো সর্বনাশ করে ছেড়েছে পুরো রাস্তাঘাটে, এমন অবস্থা। কোথা দিয়ে উঠবো? তাড়াতাড়ি ওঠ, তিনজন উঠতে পারবো একদিকে? হ্যাঁ চলো চলো। এই দোকানটা নতুন আছে দেখো, বিস্ক ফার্মের। ও আচ্ছা, বিস্ক ফার্মের, এটা জাস্ট বেকড, দক্ষিণেশ্বরের মুখেই একদম। এই এটা দেখ রাত্রিবেলা কত সুন্দর লাগছে এখন দেখতে, দুটো ব্রিজ পাশাপাশি। বাপরে, এই রাস্তাতেও ওভারটেক করছে, কেউ কাউকে 1 ইঞ্চি জমি দেবে না। প্রায় 4টে অ্যাপ আছে কলকাতায় ট্যাক্সি বুক করার জন্য। ডিজিটাল ইন্ডিয়া বলে কথা। সবচেয়ে ভালো লেগেছে ইউপিআই সিস্টেমটা, এক কথায় অনবদ্য। দুবাইতেও দেখলাম এখন ইন্ডিয়ানরা ইউপিআইয়ের সুযোগ নিতে পারবেন। সুন্দর আলোয় মোড়া উত্তরপাড়া তোরণ পেরিয়ে আমরা প্রায় বাড়ির কাছে চলে এলাম। বাড়ি ঢোকার মুখে দোকান থেকে নিয়ে নিলাম আমুল ব্র্যান্ডের লস্যি, দই, আরও অনেক কিছু। আজকের গল্প তাহলে এখানেই শেষ করি। আমাদের ব্লগগুলো ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে খুব ভালো লাগে। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকুন। টাটা।